আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি পুঁইশাকের পাতার পাকোড়া বানাবো, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পুঁইশাকের পাতাগুলো ধুয়ে সুন্দর করে কুচি করে চিকন করে কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিয়েছি, সাথে কালো জিরা দিয়ে দিয়েছি। আমি একটু লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি একটু বেকিং সোডা দেব। বেকিং সোডা দিলে এখানে আমি একটু হলুদের গুঁড়াটা আমি অল্প করে দেব। যেহেতু হলুদের গুঁড়া বেশি দিলে এখানে গন্ধ করবে। এখানে ধনিয়ার গুঁড়া দিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে এটা আমি ভালো করে কষলিয়ে মেখে নেব। এটা আমি ভালো করে এর সাথে একটু আদা রসুন বাটা দিতে হবে। আদা রসুন বাটা দিলে পুঁইশাকের পাতার আর কাঁচা গন্ধটা থাকবে না। এখানে যে দেওয়ার পর এটা আমি এখন ভালো করে কষলিয়ে মেখে নেব। এটা মাখানো হয়ে গেলে এই যে দেখুন, এটা মাখালে নরম হয়ে যাবে, একটু পানি পানি ভাব আসবে। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দেবো, এখানে একটু বেসন দেবো। বেসনটা আমি অল্প করে দেবো, আপনারা বেশি দিলে কিন্তু বেসন দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। অল্প করে দিলে যেন একটু আঠাটা ধরে আর যেন এটা চুলাতে তেলের মধ্যে দিলে একটু মানে আটকে থাকে আঠাটা, সেভাবে সেরকম আঠালো হলেই চলবে। কিন্তু পুঁইশাকের পাতার পাকোড়াটা খেতে কিন্তু অনেক মজা হয়, আপনারা বানিয়ে খেলে বুঝতে পারবেন আসলে খেতে মজা। এদিকে আমি চুলায় তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এখানে আমি ছোট ছোট করে দিব, এখানে বেশি বড় দেবেন না, ছোট ছোট করে দিলে খেতে কিন্তু মচমচে হবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। আর দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু হালকা আছে ভাজতে হবে, বেশি জোরে ভাজলে পুড়ে যাবে, পাতাগুলো সিদ্ধ হবে না। এটাই যে তেলটা গরম হয়েছে, দেওয়ার পরে আমি চুলার আঁচটা কমিয়ে দেব, দিয়ে যেন আস্তে আস্তে সুন্দর মতন এটা ভেজে ভাজতে পারি। এটাই যে দেখুন এভাবে দিয়ে যখন আমার এক পাশ হয়ে যাবে তখন আমি খুরচুন দিয়ে আস্তে আস্তে উল্টিয়ে দেবো। এই যে দেখুন এক পাশ হয়ে আসছে, তখন এই যে দেখুন এখন এটা সুন্দর মতন হয়ে আসবে। আমার আসলে পুঁইশাকের পাকোড়াটা খেতে এত মজা লাগে, আমি তো আপনাদের বলে বোঝাতে পারবো না। এই ধরুন কালারটাও কিন্তু কত সুন্দর হয়ে আসছে, যখন এরকম কালার হবে তখন কিন্তু আমি চুলায় থেকে তুলিয়ে নিব, নিয়ে আবার কতগুলা দিয়ে দেবো। একবারে কিন্তু ভাজা যাবে না, এটা কিন্তু অল্প অল্প করে ভাজতে হবে, বেশি দিলে কিন্তু এটা উল্টাতেও সমস্যা হবে, তখন উল্টাতে সমস্যা হলে ভেঙে যাবে, খেতেও ভালো লাগবে না। এই যে দেখুন দিয়ে দিয়েছি, এগুলো যখন আমার এক পাশ হয়ে যাবে তখন কিন্তু এগুলাই দেখুন আমি দেখুন আস্তে আস্তে উল্টে নিতেছি। এই যে দেখুন এভাবে উল্টিয়ে নিলে এই যে দেখুন এগুলো আমি তুলে তুলে নেবো। এখন আমি কিন্তু একটা টিস্যুর উপরে তুলে নিলাম। আসলে টিস্যুর উপর তুললে যে আলগা তেলটা কিন্তু চুষে নেয়, কিন্তু ভাজা পুরি তো জানেন এমনি খাওয়া ক্ষতিকর। এই যে দেখুন এই কারণে আমি টিস্যুর উপর তুলে নিলাম। এই যে দেখুন আমার পাকোড়াগুলো কত সুন্দর হয়েছে, আপনারা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন আসলে পুঁইশাকের পাতা পাকোড়াটা বানালে খেলে আসলে কতটা মজা হয়। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।